বাকিগুলোকে হচ্ছে
টাইমিংটা ঠিক নাই।
টাইমিং এর জায়গা বলি বা বলি, সেটা আসলে সেই জায়গাটা আসলে চক্কর আসলে কতটুকু প্রতিবন্ধকতা সৃষ্টি জন্য হয়েছে?
আমি আবারও বলি, সেটা হচ্ছে, হ্যাঁ, সো আমি আবারও বলি যে সেটা যে মাল্টিপ্লেক্সগুলোতে তাদের তো একটা প্রসেস আছে এবং সেই প্রসেসেই তারা শো দেওয়া নেওয়া করে, শো বাড়ায়, শো কমায়।
লুকটা এদিকে, লুকটা এদিকে।
সো আমরা মনে করি যে আমাদের ছবি is doing well. আমাদের প্রায় 80% বা মোর অকুপেন্সিতে আজকে আমরা অপারেট করছি। সো সেই অকুপেন্সিতে অপারেট করলে আমাদের শো বাড়তে বাধ্য। মানে এটা একটা সময়ের ব্যাপার, এটা একটা অঙ্কের মতো। মানে আমি, আপনারা জানেন বাংলাদেশে যে কোম্পানিটা জওয়ান পাঠান আনছে ওটারও আমি একজন পার্টনার। সো আমি জানি যে হাউ মাল্টিপ্লেক্সের শোজ নাম্বার বাড়ে কমে। সো যেই ছবিটাতে ভালো দর্শকের রিভিউ থাকে, মানুষ যেটা টিকিট কাটতে চায়, কর্তৃপক্ষ সেটা শো বাড়াতেই থাকে। সো আমাদেরটাও বাড়বে বলে আশা করি। বাট এখন যেহেতু 4টা সিনেমা, আমরা মনে করি আমাদের শো আরো বাড়ানো উচিত, বাট সেটা তো অন্য চারজনও মনে করে। তো আমাদের সবার ইন্টারভিউ একই রকম হয়ে যাচ্ছে।
তার চেয়ে বড় কথা কি, এটা খুব বড় মুশকিল যেটা আপনার কথা শুনে বলি, সেটা হচ্ছে কি যে ওই একই কথা যে লিমিটেড হলস, লিমিটেড থিয়েটার, আমাদের ডিস্ট্রিবিউশনের অবস্থাটা আসলে ভালো না, মানে এটা কিছু করার নাই এটা নিয়ে। সেখানে বরবাদ শো বেশি পাবে, এটা আমরা বুঝি আসলে শুরুতে, কিন্তু আমার ধারণা আমাদেরটা আসলে এমন একটা ছবি যেটা আস্তে আস্তে করে আসলে গ্রো করবে, আর বরবাদ প্রথমেই একটা পিকে পৌঁছাবে, দুটো জার্নি দুরকম হবে আসলে। সো আমাদের ওই ডিফারেন্ট জার্নিটাকে আমাদের এনজয় করা উচিত এবং ওটাকে আমাদের ওই জার্নিটাকে ধরে এটার গ্রোথ প্ল্যান কি হবে, ন্যাশনাল প্ল্যান কি হবে, ইন্টারন্যাশনাল প্ল্যান কি হবে, এটা করতে হবে। আর জীবনের প্রথম ছবি, আমার কাছে মনে হয় যে এটাও খুব ইম্পর্টেন্ট যে আমাদের ফার্স্ট ছবির এক্সপিরিয়েন্স কেমন হলো, এবং এটা আমাদেরকে সবসময় উৎসাহ দেবে যে আমরা আসলে এই জনরার ছবি আরো বানাবো কিনা, because এই জনরার ছবি খুব বেশি হয় না আসলে। আপনারা দেখেছেন ছবিটা, এমন না যে এই জনরার ছবি আমরা আরো দেখে ফেলেছি, মানে বরবাদের সাথে এই ছবির কিন্তু কোনো মিল নাই আসলে, কিংবা দাগির সাথে। সো এই জনরার জায়গা থেকেও আমরা আসলে খুব, আমি বড় অবাকই হয়েছি যে লোকে এত দেখতে চায়, এটা আমাদের জন্য বড় খুশির খবর। সো গোয়িং ফরওয়ার্ড এই জনরার ছবি যদি বানাতে পারি আমরা, এই ধরনের ইন্টারেস্টিং ছবি, আরো ডিফারেন্ট সিনেমা, সেই স্কোপ তৈরি হলো, আমাদের দর্শক তৈরি হয়ে গেছে ভালো ভালো ইন্টারেস্টিং ছবি দেখার জন্য। এখন আমরা এটাকে যতখানি আর কি ইয়ে করতে পারি, এগিয়ে নিতে পারি, এই।